মাথার মধ্যে এরকম ময়লা জমে যায় বা চটা পড়ে, এটাকে বলে ক্র্যাডেল স্ক্যাব, ক্র্যাডেল স্ক্যাব বা এক্সটেন্সিভ সেবোরিয়া। এটা একটা low grade fungal infection. Fungal infection কী হয়, একটা ম্যালাজেজিয়া বলে একটা ফাঙ্গাস হয়, সেটা কিন্তু এই সিবাম যেগুলো থাকে, নর্মালি সিবাম প্রোডাকশান হয়, সেগুলোর মধ্যে ইনফেকশান ঘটায়। এবং অনেক সময় কি হয়, এক্সেসিভ সিবাম প্রোডাকশান যাদের হয় সেক্ষেত্রেও দেখা যায় অনেক সময় সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশান হয়। তো অনেক সময় এতটাই বেড়ে যায় যে ফেটে ফেটে রক্তও পড়ে। তো এটা কমানোর জন্য আমাদের কিন্তু মেন হচ্ছে অ্যান্টি ফাঙ্গাল শ্যাম্পু ইউজ করতে হবে, কিটোকোনাজল বেসড শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, ইউজ করতে হবে সপ্তাহে দু থেকে তিনবার। তার সাথে কোনো ভার্জিন কোকোনাট অয়েল দিয়ে যিনি জায়গাটা ভিজিয়ে রাখতে হবে এবং সফট কোম, খুবই পাতলা নরম চিরুনি দিয়ে সব প্রতিদিন মোটামুটি দু থেকে তিনবার করে চুল আঁচড়ে দেওয়ার মতো করে ওই যে স্ক্যাবগুলো থাকবে বা স্ক্যাবগুলোকে তুলে ফেলতে হবে। তো যার ফলে কিন্তু মাথা পরিষ্কার হয়ে যাবে এক থেকে দু সপ্তাহের মধ্যেই। শ্যাম্পুটা ব্যবহার করবেন, শ্যাম্পুটা ব্যবহার করার পরে একটু পাঁচ থেকে সাত মিনিট রাখবেন যেন জিনিসটা ভেজে ইনফেকশান ফাঙ্গাস বা জীবাণুটা যেন মরে যায় শ্যাম্পু ইউজ করার ফলে, ঠিক আছে? এক থেকে দু সপ্তাহের মধ্যে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এটা নিয়ে ভয় বা চিন্তা করার কিছু নেই।